আপনি যখনই আপনার ফোনের ফেসবুকটা ওপেন করে ভিডিও বা রিলস দেখেন, তখন কিন্তু সেই রিলস বা ভিডিওগুলো অটোমেটিক প্লে হতে থাকে। তাই এই অটোমেটিক প্লেটা যদি আপনাকে বন্ধ করতে হয়, তবে একটা ফোনের ছোট্ট সেটিংস করে নিন, তাহলেই কিন্তু অটোমেটিক প্লে আর হবে না। আপনি যে ভিডিওটা চান সেই ভিডিওটা প্লে করলে তবেই সেই ভিডিওটা চলবে। কিন্তু এটা হবে কীভাবে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর প্রসেসগুলো কিন্তু অবশ্যই সেভ করে নিন। প্রথমেই আপনাকে ফেসবুকটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর ওপরে যে তিনটে লাইন আছে এখানে ক্লিক করুন। এবার একটু স্ক্রল ডাউন করে নিচে নামলেই কিন্তু এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান থাকবে, এখানে ক্লিক করুন। এবার উপরে যে সেটিংস অপশানটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করতে হবে। এবার একটু স্ক্রল করে নিচে আসলেই কিন্তু নিচে মিডিয়া বলে একটা অপশান আসবে, ওখানে ক্লিক করতে হবে। এবার এখানে নেভার অটো প্লে ভিডিওস, এটা কিন্তু ডিসেবল করা থাকবে, এটা আপনাকে এনাবেল করে নিতে হবে। ব্যাস, আপনার কাজ কিন্তু হয়ে যাবে। এবার যখনই আপনি ফেসবুকে ভিডিও বা রিলস দেখবেন, তখন কিন্তু স্ক্রল করার পরে যে ভিডিও বা রিলসটি আপনি দেখতে চান সেটাকে প্লে করার পরেই চলবে, তার আগে কিন্তু চলবে না। ইনফরমেশনটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করুন, আর এরকম আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.